আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি আর কি ভালো আছি। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি অনেক দিন আর কি আপনাদের কাছ থেকে দূরে ছিলাম, প্রায় অনেক দিন যাবতেই বলা যায় তিন মাস। তো এদিক দিয়ে আমার বাসায় বাসাটা চেঞ্জ করতে হয়েছে আর কি। তো তারপরে এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমার একটা সার্জারি একবার বলেছিলাম আপনাদের সাথে, তো আমার এই সার্জারিটাও এখন করিয়ে নিলাম আর কি। তো মাত্র আজ দুদিন হলো বাসায় ফিরলাম সার্জারি করিয়ে। তো এটা এই ভিডিওটা আমার কদিন আগে ছিল আর কি, তো ভাবছি আপনাদের সাথে শেয়ার করব, তো করব করব করে আর করা হয়নি। তো এক মাস ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করার পর আমি সার্জারিটা করিয়েছি। তো মাত্র বাসায় ফিরলাম। আমি এখনও সুস্থ না, আমার এখনও সেলাই কাটা হয়নি, তো আছি আর কি আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি ব্যস্ততার কারণে আপনাদের সাথে আমি সার্জারিতে যাওয়ার আগে যোগাযোগ করতে পারি নাই, আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারি নাই আর কি, তার জন্য দুঃখিত। তো তারপরেও এখন আমি বাসায় যেহেতু ফিরেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের দোয়া চাই এবং ভালোবাসা চাই। তো আমি এখন আছি, এখন মোটামুটি বাসায় আছি আর কি। তো সাত দিন পর আমার শিলি কাটতে হবে, তো তখন যাব আর কি। তো আমার একটাই কাম্য আপনাদের কাছে, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আমার মেয়েটাকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি আর কি। তো যাই হোক, এখন আছি আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা আগের করা ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে কিছুটা গল্প করা যাক আর আমার ভিডিওটাও আপলোড দিয়ে দেই, যেহেতু আমার রান্নার ভিডিও ছোটোখাটো এজন্যে আর কি। তো এই তো তো এখানে আমি এই যে পাস্তা নুডলস রান্না করে নিছিলাম। আর এখন তো আমার তো সার্জারি হয়ে গেছে, এখন আমার খাবার দাবার অন্যরকম, আমার তেল ঝোল ভাজা পোড়া এগুলো খাওয়া যাবে না আর কি, নরম ধরনের খাবার খেতে হবে। তো ওইভাবেই খাচ্ছি আর কি, যেমন ডাক্তার বলেছে জাউ ভাত খাওয়ার জন্য, আর বলেছে ঝাল, তারপরে মানে কোনো শক্ত খাবার, ভাজা পোড়া এগুলি খাওয়া যাবে না আর কি। তো এগুলো খাওয়া যাবে, লুডুস, নরম জাউ ভাত, তারপরে লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া জাতীয় আর কি সবজি, এগুলো খাওয়া যাবে, ঝাল কম দিয়ে সাদা তরণের মতো সেদ্ধ করে। তো এক মাসের মতো আমার একটু রুটিন মতো চলতে হবে, তারপরে অবশ্য আল্লাহর রহমত হল করলে ঠিক হয়ে যাবে আর কি।
তো যাই হোক, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের কাছে আমি দোয়া চাই। আপনাদের ভালোবাসা নিয়ে আজ আমি আবার ফিরে আসলাম আর কি। তো আমি কিন্তু সার্জারির কথাটা আপনাদের কাছে আরও আগে বলেছি। তো আমার যে সার্জারিটা করিয়েছি, তো আমি হাসপাতাল থেকে এ টু জেড আমার যতটুকু আর কি আমার মেয়ে পারছে ভিডিও করার জন্য করছে আর কি, যতটুকু করছে আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করে দিব। আর আমার অতটা লোক ছিল না, আমার দুইটা বোন ছিল ছোট, ওরা অতটা পারে নাই। আমার একটা বোন দুইটা বাচ্চা নিয়ে ছোট ছোট, ও তো পারেই নাই ভিডিও করতে। আমার মেয়েটা কত টাকা কত জায়গায় দৌড়াদৌড়ি করবে একা একা, তো ও তো এমনিতেও একটু ঘাবড়ায় গেছে আর একটু টেনশানেও ছিল, ভয়ও পেয়েছিল। আর বাকিটা আর কি বলবো, আমিও একটু ভয় পেয়েছিলাম। তো জানি না কি না কি হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ফিরিয়ে আনছি আর কি। তো আমি যখন ওটিতে ঢুকেছিলাম তখন আমি ভাবছিলাম যে আমার মেয়েটার কি হবে, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে ফিরিয়ে দিও আর কি। যাই হোক, অনেক ভয় পেয়েছিলাম। তো আমার সকাল মানে ভোর চারটায় আমি বাসা থেকে গেছি, আর আমি সাতটা বাজে ওইখানে ভর্তি হয়েছি। তো তারা ডাক্তার বলেছিল আমাকে ওখান থেকে, যে ফোন করে বলছিল আগের দিন রাত্রে যে আপনার সাতটা ভর্তি হবে না ঈশা, আর আটটার ভিতরে আপনার ওটি কমপ্লিট হবে, প্রথম ওটি আপনার হবে। তো যাই হোক, আমি যখন আর কি ওটিতে ঢুকেছিলাম, ওটিতে সরি আমাকে যখন ওটির জন্য যখন আমাকে অবজারভেশনের রুম রাখছিল কমপ্লিট করার জন্য, আমার তখন প্রেশার একশো আশির উপরে ছিল। তো ভয়ে, অন্য সময় আমার কোনো প্রেশারের সমস্যা ছিল না, তো আমি আমার এতটাই প্রেশার বাইরে গেছিলো আমি ই করতে পারি নাই আর কি। তো খুব বেশি ভয় পাইছিলাম। সেই ওটি কমপ্লিট হইল আমার বিকাল সাড়ে তিনটায়। তো আমাকে আড়াইটায় ওটিতে নিছে, তারপর ওখানেও আমাকে রেডি করতে আরও দশ পনেরো মিনিট লেগে গেছে। তো যাই হোক, এটা সবই আল্লাহর ইচ্ছা। আর ভয় পেয়েছিলাম পুরোপুরি। ভয়টা এই জন্যই পেয়েছিলাম যে মরণকে তো সবাই ভয় পায়, কিন্তু ভয় পেলেও তো মরণ যখন চলে আসে তখন আর কেউ ফিরিয়ে রাখতে পারে না। তো আমি এটুকুই ভয় পেয়েছিলাম আর কি। যাই হোক, আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব আমার ভিডিওগুলি।
আমি একদম কেমন হয়ে গেছিলাম গা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আর আমার আমার যে সার্জারির ভিডিও, সম্পূর্ণ ভিডিও আপনাদের যতটুকু করেছি আর কি, সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার আমার কথা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার জন্য দোয়া করবেন।